পাহাড় আর সমুদ্রের মাঝখান দিয়ে চলে গেছে বাঁকানো রাস্তা। এক পাশে বিশাল খাদ আর অন্য পাশে কুয়াশায় ঢাকা। একবার ভুল করলেই শেষ, আর ফিরে আসা যাবে না। অনেকে বলে এসব রাস্তা নাকি গাড়ির জন্য না, শুধু সাহসীদের জন্য। একটুখানি ভুল করলেই আপনার গাড়ি গড়িয়ে পড়বে সোজা নিচে। এই পথে চালক নয়, বেঁচে ফেরাটাই সবচেয়ে বড় অর্জন। এই রাস্তায় গাড়ি চালানো মানে প্রতিটা মুহূর্তে টেনশন। দেখতে যেমন সুন্দর, চালাতে ততটাই বিপজ্জনক। বন্ধুরা, চলুন পৃথিবীর কিছু চমৎকার এবং ভয়ঙ্কর রোডের গল্প শুনি। ইতালির দক্ষিণে সাগরের ধার ঘেঁষে চলে গেছে এক রাস্তা, আমালফি কোস্ট রোড। গাড়ি চলার পথ যেন পাহাড়ের গা ঘেঁষে আঁকাবাঁকা লাইনে এঁকে গেছে। এক পাশে নীল জলরাশি আর অন্য পাশে খাড়া পাহাড়ের দেয়াল। এই রাস্তায় গাড়ি চালানো মানে প্রতিটি বাঁকে রোমাঞ্চ আর টেনশনের খেলা। পাশে নিচে তাকালে দেখা যায় গভীর খাদ আর ঢেউয়ের শব্দ। এখানে যেন প্রকৃতি আর রাস্তা একসাথে গল্প বলছে। আমালফি কোস্ট রোড শুধু একটা রোড না, এটা যেন এক অভিজ্ঞতা। একদিকে ভয় আর অন্যদিকে সৌন্দর্যে চোখ আটকে যাওয়া মুহূর্ত। এই রাস্তায় চলা মানে জীবনকে একটু নতুনভাবে দেখা। অস্ট্রিয়ার বরফ ঢাকা পাহাড়ের বুক চিরে গেছে এক অসাধারণ রাস্তা, নাম গ্রসগ্লকনার হাই আলপাইন রোড। উঁচু নিচু পথ, পাশে বরফ আর পাহাড়, যেন ছবির মতো সুন্দর এক স্বপ্নের রাস্তা। এই রাস্তায় গাড়ি চালাতে হলে সাহস আর ধৈর্য দুটোই দরকার। এক একটা বাঁক এমন মনে হয় গাড়িটা এখনই নিচে পড়ে যাবে। উপর থেকে নিচের দিকে তাকালে মনটা কেমন কেঁপে ওঠে।
এই রোডটা শুধু পাহাড় পেরোনোর রাস্তা না, এটা একরকম অ্যাডভেঞ্চার। একদিকে ঠান্ডা বরফ, অন্যদিকে প্রাণ থমকে যাওয়া সুন্দর দৃশ্য। জীবনে একবার হলেও এই রাস্তায় যাওয়ার ইচ্ছে সবার মনে জাগে। নরওয়ের উত্তর উপকূলে সাগরের উপর দিয়ে চলে গেছে এক চমকপ্রদ রাস্তা, নাম আটলান্টিক ওশান রোড। সাগরের ঢেউ, বাতাস আর রাস্তাটা একসাথে যেন লুকোচুরি খেলছে। এই রাস্তা সোজা না, এক একটা বাঁক এমনভাবে ওঠানামা করে যেন ঢেউয়ের উপর দিয়ে গাড়ি চলছে। ঝড়ের দিনে এই রাস্তা দিয়ে যাওয়া মানে বুক ধড়ফড় করা এক অভিজ্ঞতা। আটলান্টিক ওশান রোড শুধু একটা রাস্তা না, এটা একবার চোখে দেখলেই মনে থাকবে সারা জীবন। প্রকৃতি আর প্রকৌশলের মিশেলে তৈরি এক অসাধারণ রাস্তা। রোমানিয়ার পাহাড়ি অঞ্চলে আছে এক অবিশ্বাস্য রাস্তা, নাম ট্রান্সফাগারাসান হাইওয়ে। উঁচু পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা রাস্তা যেন এক সিনেমার দৃশ্য। এই রাস্তায় গাড়ি চালানো মানেই প্রতিটা বাঁকে চ্যালেঞ্জ। একটা ভুল করলেই গাড়ি পড়ে যেতে পারে অনেক নিচে। তবুও রোমাঞ্চপ্রেমীরা এই রাস্তাকে বলে পৃথিবীর সেরা ড্রাইভিং রোড। ট্রান্সফাগারাসান হাইওয়ে শুধু রাস্তা না, এটা এক অ্যাডভেঞ্চার জার্নি। এই পথে গেলে চারপাশের দৃশ্য মনে গেঁথে থাকে চিরদিন। এটা এমন এক রাস্তা যেটা চোখে না দেখলে বিশ্বাস হবে না। চীনের পাহাড়ি এলাকায় আছে এক বিশাল আঁকাবাঁকা রাস্তা, নাম লিংপাইশি জেড শেপ মাউন্টেন রোড। দূর থেকে দেখলে মনে হয় পাহাড়ের গায়ে কেউ ইংরেজি জেড অক্ষর এঁকে দিয়েছে।
এই রাস্তায় প্রতিটা মোড় চরম বিপজ্জনক। একটু ভুল মানেই বড় ধরনের দুর্ঘটনা। খাড়া ঢালুতে গাড়ি চালানো মানেই রীতিমতো সাহসের পরীক্ষা। তবুও অনেকেই এখানে রিস্ক নিয়ে ড্রাইভ করে। লিংপাইশি রোড শুধু রাস্তা না, এটা চোখ ধাঁধানো পাহাড়ি শিল্পকর্ম, প্রকৃতির উপর মানুষের বানানো এক অভূতপূর্ব জিনিস। এই রাস্তায় একবার গেলে মোড়গুলো সহজে ভোলা যায় না। ভিয়েতনামের উত্তরের দিকে আছে এক পাহাড়ি রাস্তা, নাম হা জিয়াং লুপ। এই রাস্তা এমনভাবে পাহাড় ঘুরে গেছে যেন সেলাই করা সুতো। এখানে গাড়ি চালানো মানে প্রতিটা মোড়ে বুক ধড়ফড় করা এক অনুভব। একপাশে পাহাড় আর অন্য পাশে গভীর খাদ, রোমাঞ্চের শেষ নেই। এই রাস্তায় যারা গাড়ি চালায় তারা বলে এটাই জীবনের শেষ ড্রাইভ। হা জিয়াং লুপ শুধু একটা রাস্তা নয়, এটা ভিয়েতনামের হৃদয় ছুঁয়ে যাওয়া পথ। প্রতিটা বাঁকে আছে ছবি তোলার মতো দৃশ্য আর মনে রাখার মতো মুহূর্ত। এই রাস্তায় গেলে আপনি রাস্তা নয়, স্মৃতি তৈরি করে ফিরবেন। অস্ট্রেলিয়ার সমুদ্রের পাশ ধরে চলে গেছে এক অসাধারণ রাস্তা, নাম গ্রেট ওশান রোড। এই রাস্তায় গাড়ি চালানো মানে সামনে সাগর, পাশে পাহাড় আর চারপাশে মুক্ত হাওয়া। এই রাস্তাটা এমনভাবে মোড় নিয়েছে, মনে হয় যেন সমুদ্রের ঢেউয়ের সাথে তাল মিলিয়ে চলছে। বিকেলে সূর্য নামার সময় পুরো রাস্তাটাই রূপকথার মতো লাগে। এটা শুধু রাস্তা না, এটা এক ভিজুয়াল জার্নি। গ্রেট ওশান রোড এমন এক জায়গা যেখানে শুধু গাড়ি চালানো নয়, পাশের দৃশ্য দেখতে দেখতে মন ভরে যায়। এই রাস্তা সত্যি অবাক করার মতো, একবার গেলে মন বারবার যেতে চাইবে।
জাপানের এক পাহাড়ি রাস্তা, নাম তাতেয়ামা কুরোবি আলপাইন রুট। এখানে শীতকাল মানেই তুষারের রাজ্য। রাস্তার দুই পাশে বিশাল দেয়ালের মতো বরফ জমে যায়। এই রুটে কখনো বাস চলাচল করে, কখনো ট্রলির মতো ক্যাবল কার। উঁচু পাহাড়, জমাট বরফ আর কুয়াশার মধ্যে এই ভ্রমণ মনে রাখার মতো। এটি কোনো সাদামাটা রাস্তা না, এটা বরফের ভেতর দিয়ে কাটা এক দুঃসাহসিক রাস্তা। তাতেয়ামা কুরোবি রুটে চলার মানে শুধু যাত্রা নয়, একটা অভিজ্ঞতা। এটা এমন একটা রাস্তা যেখানে বরফ আর পাহাড় একসাথে আপনাকে মোহিত করে। এখানে গিয়ে মনে হয় আপনি যেন অন্য কোনো দুনিয়ায় চলে এসেছেন। ফ্রান্সের পাহাড়ি এলাকায় আছে এক রোমাঞ্চকর রাস্তা, যার নাম কোল দ্য তুরিনি। এই রাস্তাটা এমনভাবে মোচড় নিয়েছে, মনে হয় এই এলাকার মানুষ এই রাস্তাটাকে পেঁচিয়ে বানিয়েছে। এই রাস্তাটা এতটাই ঘুরপ্যাচে ভরা যে এখানে গাড়ি চালাতে গেলে হাত পা ঠান্ডা হয়ে যায়। বিশেষ করে রাতে বা বৃষ্টিতে একটু ভুল করলেই সুযোগ নেই। তবুও অনেক রেস ড্রাইভার এই রাস্তাকে বলে সেরা চ্যালেঞ্জ। কোল দ্য তুরিনি শুধু একটি রাস্তা নয়, এটা যেন পাহাড়ের বুকে একটা রেস ট্র্যাক। এখানে গিয়ে বোঝা যায় গাড়ি চালানো এক ধরনের সাহসের খেলা। এই রাস্তায় গেলে গতি আর ঘূর্ণির মজা কখনো ভুলবেন না। আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যে সাগরের পাশে এক অসাধারণ রাস্তা রয়েছে, নাম প্যাসিফিক কোস্ট হাইওয়ে। এই রাস্তায় গাড়ি চালাতে চালাতে এক পাশে পাহাড় আর অন্য পাশে বিশাল সমুদ্র। এই রাস্তাটা এত সুন্দর যে অনেক সিনেমায় এই রাস্তাটা দেখা গেছে। রাস্তার মাঝে মাঝে অনেক উঁচু নিচু আর অনেক মোড় রয়েছে, তাই গাড়ি চালাতে হয় ধীরে ও সাবধানে। তবে চারপাশের দৃশ্য মনটা একেবারে শান্ত করে দেয়।
প্যাসিফিক কোস্ট হাইওয়ে শুধু একটা রাস্তা নয়, এটা এক স্বপ্নের ভ্রমণ পথ। এখানে গাড়ি চালানো মানেই মনের জানালা খুলে দেওয়া। যারা এই রাস্তায় একবার আসে তারা বারবার ফিরে আসতে চায়। বন্ধুরা, এই রাস্তাগুলোর মধ্যে আপনার কাছে সবচেয়ে পছন্দের কোনটি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।